আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে Roam Point Burn. তো এই আপডেটটা কিন্তু অনেকেই মিস করেছেন, মিস করার কারণে কিন্তু অনেকেই Burn করতে পারেননি, যে কারণে এখান থেকে পেমেন্টও নিতে পারেননি। তো আপনারা চাইলে আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো আপনারা আমার চ্যানেলে জয়েন থাকতে পারেন, কারণ এখানে আমি সকল প্রকার আপডেট সর্বপ্রথম শেয়ার করে থাকি এবং সকল ধরনের ভেরিফাই যেগুলো প্রজেক্ট শেয়ার, সমস্ত প্রজেক্ট আমি এখানে শেয়ার করে থাকি, সব প্রজেক্টের আপডেট আমি এখানেই সর্বপ্রথম দিয়ে থাকি। তো যে কারণে যদি আপনি আমার সাথে কাজ করেন তো অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল এখানে জয়েন থাকবেন। আর কিভাবে Roam Point Burn করবেন সেটা আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেমভাবে কাজটা করে নেবেন। তো ফার্স্টে যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Roam Point Burn যে অপশনটা আছে, আর উপরে অপশনটা আছে যেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে Roam Point Burning যে পুলটা, এটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গিয়েছে। তো এখানে আপনাকে কি করতে হবে, চাইলে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই উপর থেকেও আপনি Burn করে নিতে পারবেন। আবার এই যে নিচে যেটা শো করতেছে পয়েন্ট Burn, এখান থেকেও আপনি চাইলে Burn করে নিতে পারবেন। তো আপনার কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন ইলিজেবল যে পয়েন্টটা, এই পয়েন্টটাই কিন্তু আপনি Burn করতে পারবেন। যদি আপনি ইলিজেবল থাকেন তাহলে কিন্তু Burn করতে পারবেন, আর যদি ইলিজেবল আপনি না থাকেন Burn করানোর জন্য, তাহলে আপনি যে কাজটা করবেন, ডেইলি আপনি চেকিংটা চালিয়ে যাবেন। তো চেকিং চালানোর কারণে কিন্তু এখানে আপনার পয়েন্ট বেড়ে যাবে, যে পরবর্তীতে আপনি Burn করে নিতে পারবেন। আর এখন যদি বার্নটা ক্লোজ হয়ে যায়, পরবর্তীতে আবারও নতুন করে বার্নের অপশনটা দিয়ে দিবে। তো যাদের Burn হবে তারা আপনারা যেটা করবেন, এই যে পয়েন্ট Burn, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে জেনারেল বার্নিং পুল, উপরে যেটা এই জেনারেল বার্নিং পুল, আর নিচে আছে যে দুইটা, এই দুইটার প্রয়োজন নাই, এগুলো আপনার কিছু করতে হবে না। আপনারা জেনারেল বার্নিং পুলে সবাই Burn করে নেবেন। তো এই জেনারেল বার্নিং পুলে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু বার্নের যে অপশনটা এটা কিন্তু চলে আসছে। তো এখন যেটা করতে হবে, আপনারা কি করবেন, এই বার্ন নাও এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন আপনার কিন্তু এখানে ম্যাক্স থেকে যাবে। যদি ম্যাক্স না থাকে আপনারা এটা ম্যাক্স করে নেবেন। এই যে ম্যাক্স, এটা একদম ম্যাক্স করে নেবেন, সবগুলো পয়েন্ট ম্যাক্স করে দেওয়ার পরে নিচে আপনাকে কিছু করতে হবে না, যে সাইকেলটা আছে এটা যেভাবে আছে সেভাবে থাকুক। এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে Burn যে অপশনটা, এখানে আপনাকে কি করতে হবে, এই বার্নের উপর একটা ক্লিক করে দিতে হবে।
তো আমি বার্নের উপর ক্লিক করলাম, কনফার্ম, দেন আমার কিন্তু বার্ন কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সাকসেসফুল লেখা দিয়ে দিয়েছে। তো আপনারা ঠিক সেমভাবে আপনারা বার্ন করে নেবেন। আর যারা হচ্ছে এখানে ইলিজেবল হবেন না বা ইলিজেবল না, তারা কি করবেন, যদি আপনাদের ব্যালেন্স, আমি আবারও দেখাই, যদি আপনাদের ব্যালেন্সটা এইরকম দেখায়, আমি এখানে নিচে জাস্ট দেখাচ্ছি, যদি এইরকম দেখায় তাহলে কি করবেন, যদি বার্ন করতে গিয়ে আপনাদের জেনারেল পোল থেকে এইরকম আসে, তাহলে আপনারা ডেইলি যে চেকিংটা আছে এখানে, তো আপনারা কি করবেন, এই এখান থেকে ডেইলি চেকটা করে নেবেন। তো ডেইলি চেকিং করার কারণে কিন্তু এখানে আপনার পয়েন্ট বেড়ে যাবে এবং পরবর্তীতে আপনি আবারও যখন বার্ন অপশনটা আসবে তখন কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবেন। তো পয়েন্ট বেশি না হলে কিন্তু এখান থেকে সর্বনিম্ন আপনাকে 500 প্লাস পয়েন্ট করে নিতে হবে। পয়েন্ট হওয়ার পর আপনি এখান থেকে এলিজিবল পয়েন্ট যতগুলো থাকবে, এখানে 500 প্লাস থাকবে বা 600 থাকবে, তখন আপনি এখান থেকে বার্ন করে নিতে পারবেন। তো অবশ্যই আপনাকে এলিজিবল হতে হবে। যতদিন এলিজিবল হবেন না ততদিন আপনারা অনলি চেকিং করে যাবেন। আর পয়েন্ট বাড়ানোর জন্য এখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ইভেন্ট আছে, ইভেন্ট বিভিন্ন, এখানে ক্লিক করলে অনেকগুলো পয়েন্ট বাড়ানোর অপশন আছে। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্ট বাড়িয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা জয়েন থাকবেন।